মূলত হচ্ছে গত সাতাইশ তারিখ টেট টু পরীক্ষা ছিল। উদয়পুরের কাকড়াবনের শ্যামাপ্রসাদ মুখার্জি স্কুলে যে টেম্পারিং করা হয়েছে, পরীক্ষার্থী একজন পিঙ্কি শাহ, তার খাতা পরীক্ষার হল থেকে স্টাফ রুমে এনে তার স্বামী শিক্ষক ওই স্কুলের ওই স্কুল চলাকালীন পরীক্ষার গার্ড হিসেবে তার স্ত্রীর খাতা এনে অন্য আরেকজন শিক্ষিকাকে দিয়ে এই ওএমআর শিট পূরণ করে জমা দেয়। এই ভয়ঙ্কর অভিযোগ গোটা রাজ্যের মানুষ জানেন, টিআরবিটিকে কলঙ্কিত করেছেন। আমরা দাবি জানাতে এসেছি এই ঘটনার সঙ্গে যে শিক্ষক শিক্ষিকারা যুক্ত তাদের বিরুদ্ধে তাদেরকে বরখাস্ত করা চাকরি থেকে এবং আইনি ব্যবস্থা গ্রহণ করা, টিআরবিটি সেই পদক্ষেপ যেন গ্রহণ করে, যে পরীক্ষার্থী তাকে বরখাস্ত করা, এই হচ্ছে আমাদের প্রথম দাবি। দু নম্বর হচ্ছে যে পরীক্ষা হয়েছে টেট ওয়ান এবং টেট টু, তার ফলাফল দ্রুত যেন প্রকাশ করে। এটা আমরা দেখি টিআরবিটি পরীক্ষা নিলে এখন ছয় মাস এক বছর পর ফল প্রকাশ করে। দুই হাজার বাইশ সালের এসটিজিটির পরীক্ষা আজকের দিন পর্যন্ত প্রকাশ হয়নি, কোর্টে মামলা আছে বলেই ফল প্রকাশ করছেন না, এই এক অজুহাত। এই দাবি আমরা করছি। এবং আমরা দেখছি যে প্রাথমিকভাবেই যিনি চেয়ারম্যান তিনি বলছেন যে প্রাথমিক তদন্ত তারা করেছেন, যে এরকম ঘটনা তারা সন্দেহ এরকম হয়েছে কিনা এখন পর্যন্ত প্রমাণ নেই। আমরা বলছিলাম এই ধরনের ভয়ঙ্কর ঘটনা কোনো তদন্তকারী সংস্থা পুলিশকে দিয়ে নেই, তারা নিজেরাই তদন্ত করে ফেলছেন টিআরবিটি। আমরা অবাক হয়েছি, আমরা দাবি করেছি যে এই ধরনের অভিযোগ আসার পর টিআরবিটি এখন পর্যন্ত চুপ, কোনো ব্যবস্থা গ্রহণ করেননি, নিজেরাই তদন্ত করছেন, নিজেদের তদন্ত এটা হয়। ফলে উচ্চস্তরীয় কোনো তদন্তকারী সংস্থাকে দিয়ে ঘটনার তদন্ত করে যারাই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা, এই দাবিতে আমরা এখানে মিলিত হয়েছি। এবং উনি আমাদের আশ্বস্ত করেছেন যে তিনি বিষয়টা দেখবেন। আমরা জানি না টিআরবিটি এখন এই রাষ্ট্রবাদী শিক্ষক পরিতোষ সাহা তার কাছে মাথা নত করে তদন্তকারী সংস্থার হাতে না দিয়ে নিজেরাই তদন্ত করে মিটমাট করে নেন কিনা, এই সন্দেহ আমাদের মধ্যে আছে। আমাদের সন্দেহ যদি ভুল হয় তাহলে।